হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন সাইপ্রাসের ভিউ সম্পর্কে জানবো বা ভিউটি কীরকম, এখানে পরিবেশটি কীরকম। এবং আজকে সানডে, আজকে সবাই অফ ডেতে এখানে সবাই ঘোরার জন্য এসেছে। আর এখানে আমাদের অনেক বাংলাদেশি ভাইরাও আছে, ওনারা বসে রয়েছে আর ভিউটা উপভোগ করতেছে। আমরা বিউটি সম্পর্কে জানবো এবং বাতাসের প্রবণতা সম্পর্কে জানবো। হ্যালো, আসসালামু আলাইকুম ফিয়াস ভাই, ভালো আছেন ভাইয়া? আসসালামু আলাইকুম হাসান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
জি ভাইয়া, এখন আমি আপনাদের কাছে যে বিষয়টা জানবো যে সাইপ্রাসের বিউটি সম্পর্কে কিছু বলুন।
সাইপ্রাস মানে তো একটা ব্র্যান্ড, যেটা এখন মানে দেশে থাকতে শুনছি, এখন এখানে এসে দেখতেছি।
হ্যাঁ,
মানে এখানে না আসলে আসলে বোঝা যাবে না সাইপ্রাসটা আসলে কি।
আসলে
হুম,
তারপরে সব থেকে বড় কথা কি, সাইপ্রাস এটা ট্যুরিস্ট দেশ হিসাবে পরিচিত। এখানে বছরের প্রায় 6 মাস ট্যুরিস্ট আসে অনেক।
জি
আমরা তো কামলা দিতে আসছি, আমরা আসলে মূলত ট্যুরিস্ট না।
অবশ্যই ভাইয়া।
কিন্তু তারপর সাইপ্রাসের মানে বিশেষ করে সাগরের পাশ দিয়ে আমি আসলে সাইপ্রাসের খুব বেশি জায়গায় সেভাবে ঘোরাঘুরি করি নাই। আমি সর্বোচ্চ আশপাশে একটু গেছি। আমার কাছে সব থেকে এই জায়গার এই প্লেসটা সব থেকে বেশি ভালো লাগে, যেটাকে আমরা এটাকে চিনি ডালাস গ্রুপ নামে।
হুম, হ্যাঁ, গ্লাস গ্রুপ এখানে।
তো আমরা মাঝে মাঝে এখানে আসি, এই যে বাচ্চারা খেলাধুলা করে, আমরা সাগরের পাশে বসে থাকি।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা কি, যখন খুব খারাপ লাগে বা দেখা গেল যে একটু মানসিক টেনশন কাজ করে, তখন সাগরের পাশে চলে আসতে হবে।
হ্যাঁ,
শুধু আমি না, আমি সবাইকে বলবো, সাগরের পাশে এসে বসলেই সাগরের সুন্দর আওয়াজ মানুষের মনকে মানে উৎফুল্ল করে দেয়।
অবশ্যই ভাইয়া, হ্যাঁ, এটি গর্জনটা উপলয়, হ্যাঁ,
মনোমুগ্ধ একটা পরিবেশ এটা।
হ্যাঁ, মনোমুগ্ধ একটা পরিবেশ।
আর পরিবেশটা দেখতে অনেকটা সুন্দর।
আর পরিবেশটা অনেক সুন্দর আসলে।
হ্যাঁ
এখানে দেখেন কত বাচ্চারা খেলা করতেছে, এদের মতো এরা চলাফেরা করতেছে। আর বাঙালি ভাই ব্রাদার অনেকেই আসে এখানে আমার মতো। এই যে আমার একটা ভাই আছে এখানে, এটা আমার প্রাণপ্রিয় একটা ছোট ভাই।
আসলে আমি মন ফ্রেশ করার জন্য আসছি এখানে।
হ্যাঁ, আমিও এখানে মন ফ্রেশ করার জন্য আসছি। আর আজকের পরিবেশটা আরো সুন্দর,
খুব ভালো লাগে।
হ্যাঁ, আজকে ওইটা তো অনেক সুন্দর।
মানে রোদ তো চলে গেছে, সূর্যটা ডুবে গেছে, না আছে গরম না আছে ঠান্ডা, পরিবেশটা অনেক সুন্দর। আমার কাছে অনেক সুন্দর লাগছে। মানে মাঝে মাঝে মনে হয় যদি সারা রাতে সাগর পাড়ে বসে থাকতে পারতাম, মানে মনে হয় আরো ভালো লাগতো।
হ্যাঁ।
অবশ্যই মাঝে মাঝে সাগর পাড়ে আসলে আর বাসায় যাইতে মন চায় না।